ইরান নিজের ভূগর্ভস্থ প্রতিরক্ষা সক্ষমতা দিন দিন আরও শক্তিশালী করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলার সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য। মাটির ৫০০ মিটার গভীরে ইরান তৈরি করেছে গোপন মিসাইল সিটি বা ক্ষেপণাস্ত্রের শহর। দেশটির সেনাবাহিনী দেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল, খাড়া পাহাড় ও দুর্গম এলাকায় তৈরি করেছে সুড়ঙ্গের নেটওয়ার্ক। এসব সুড়ঙ্গের মধ্যেই গড়ে তোলা হয়েছে ভয়ঙ্কর মিসাইল সিটি। শুধু ক্ষেপণাস্ত্র মজুতি নয়, এসব স্থাপনায় রয়েছে ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাও। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর দীর্ঘদিন ধরেই এসব মিসাইল সিটি পরিচালনা করছে। প্রতিটি সুড়ঙ্গ অত্যাধুনিক কৌশলগত অস্ত্র, ballistic missile, cruise missile, drone ও বিমান প্রতিরোধ ব্যবস্থায় সজ্জিত। ইরানের সামরিক কমান্ডারদের মতে এরকম বহু মিসাইল সিটি রয়েছে, যদিও এসব স্থাপনার সঠিক সংখ্যা বা অবস্থান প্রকাশ করা হয়নি। তবে আইআরজিসির সাবেক বিমান বাহিনীর কমান্ডার জেনারেল আমির আলী হাজিজাদে মৃত্যুর আগে নিশ্চিত করেছিলেন, সম্প্রতি যে নতুন মিসাইল সিটি গড়ে তোলা হয়েছে তা মাটির ৫০০ মিটার গভীরে এবং ওপরে রয়েছে শক্তিশালী কংক্রিটের স্তর। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Foundation for the Defence of ডেমোক্রেসির ইরান বিভাগের পরিচালক বেহনাম বেন তেলেবন্ধু বলেন, এসব ভূগর্ভস্থ স্থাপনা উপগ্রহের নজর এড়িয়ে গড়ে তোলা হয়েছে, যাতে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র মজুদ ও প্রয়োজনে নিক্ষেপ করা যায়। বিশ্লেষকদের মতে ইরানের এসব মিসাইল সিটি ধ্বংস করতে চাইলে আগে সেগুলোর অবস্থান নিশ্চিত করতে হবে। প্রাক্তন ইউএস মেরিন কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থা গ্রে ডাইনামিক্সের বিশ্লেষক মাইকেল এলমার বলেন, ইরানের দাবি যদি সত্যি হয় তবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বোমাও এসব ঘাঁটি সহজে ধ্বংস করতে পারবে না। তবে পাহাড়ের মধ্যে রকেট উৎক্ষেপণের যে বিশেষ ব্যবস্থা তৈরি করেছে ইরান, সেটি লক্ষ্য করে আঘাত হানতে পারলে এসব ঘাঁটি অকেজো হয়ে পড়বে। Iran Kheibar Shekan, Haj Qasem, Emad Sejjil, Qadr H ও পাডেহ ক্রুজ মিসাইল সহ বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র সেখানে মজুত রেখেছে। এসব মিসাইল ২০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু আঘাত হানতে সক্ষম। ফলে ইসরায়েল, সৌদি আরব, ভারত, এমনকি রাশিয়া ও চীনও রয়েছে ইরানের হামলার আওতায়। শুধু ক্ষেপণাস্ত্র নয়, ইরান তাদের কিছু যুদ্ধবিমান এবং এমনকি কয়েকটি যুদ্ধ জাহাজও মাটির নিচে লুকিয়ে রেখেছে বলে দাবি করা হয়েছে বিবিসির প্রতিবেদনে।